আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে বিকাশ থেকে ফ্রি লেনদেন করবেন। বিকাশ কিন্তু এরকম একটা জিনিস আমাদের সবসময় প্রয়োজন পড়ে, টাকা আনা নেওয়া প্রতিনিয়ত করতেই হয়। তো এই বিকাশ থেকে যদি ফ্রিতে লেনদেন করা যায় তাহলে কেমন হয়? অবশ্যই ভালো হয়। তো ফ্রিতে কিভাবে সেন্ড মানি করবেন, একদম জিরো, এক টাকাও কাটবে না চার্জ, কিভাবে করবেন সেটাই দেখাবো আজকে এই ভিডিওতে। এবং সেটা আপনারা কিভাবে করবেন প্রিয় নাম্বারের মাধ্যমে। তো একটা নাম্বার কিভাবে প্রিয় নাম্বার হিসেবে যোগ করবেন সব কিছু দেখাবো এই ভিডিওতে। তো তার আগে আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনি, তাহলে এরকম নতুন নতুন ভিডিও পাবেন সবসময়। তো সেই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে, আপনাদের যদি একটু উপকার হয়ে থাকে তাহলে প্লিজ প্লিজ মেহমানি করবেন না, একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবেন যে ভিডিওটা ভালো হয়েছে, কারণ আপনাদের জন্য ভিডিওটা এত কষ্ট করে আমরা বানাই। হ্যাঁ, তো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক, আপনারা কিভাবে বিকাশ থেকে ফ্রিতে টাকা লেনদেন করবেন। হ্যাঁ, তো প্রথমে চলে আসলাম আমি বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসে চলে এসে আপনারা চলে যাবেন প্রিয় নাম্বার। এ দেখেন প্রিয় নাম্বার কোথায় পাবেন, এ দেখেন এখানে প্রিয় নাম্বার লেখা আছে। আপনারা এই প্রিয় নাম্বারে চলে আসবেন, একটা ক্লিক করে দিবেন, প্রিয় নাম্বারে ক্লিক করে দিলাম। তারপর দেখেন উপরে লেখা আছে চার্জ ফ্রি মাসিক লেনদেন লিমিট পঁচিশ হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে আপনারা ফ্রিতে লেনদেন করতে পারবেন, ঠিক আছে। এবং যে কোনো পাঁচটা নাম্বারে এই লেনদেনটা করতে পারবেন, যে কোনো পাঁচটা নাম্বারে সর্বোচ্চ পাঁচটি প্রিয় নাম্বার যোগ করা যাবে এখানে আর কি। আচ্ছা, তো আমি এখন এখন প্রিয় নাম্বার যোগ করব না, যোগ না করে আপনাদেরকে দেখাই কত টাকা কাটে আমার চারশো হয় এবং প্রিয় নাম্বার করলে কত টাকা কাটে। তো আমি এখানে একটা নাম্বার দিলাম, আমি এখানে টাকা পাঠাবো হচ্ছে পাঁচ হাজার টাকা। হ্যাঁ, পাঁচ হাজার পাঁচ হাজার টাকা, এই দেখেন পাঁচ হাজার টাকা দিলাম, দেখি খরচ কত আসে এখানে। পাঁচ হাজার টাকায় চার্জ কাটতেছে আমার এখানে পাঁচ টাকা, এই দেখেন পাঁচ টাকা, পাঁচ হাজার টাকা, ঠিক আছে। তো আমি এখন এখানে একটা প্রিয় নাম্বার করে দেখবো কত টাকা কাটে। আমি এখন একটা প্রিয় নাম্বার করব, এই যে প্রিয় নাম্বারে গেলাম, আমি এখন একটা এই প্রিয় নাম্বার কীভাবে করবেন দেখেন, এই যে যোগ করুন, প্রিয় নাম্বার যোগ করুন, হ্যাঁ যোগ করুন ক্লিক করলাম, এখন নাম্বারটা লিখবো, হ্যাঁ নাম্বার লিখে ফেলছি। তারপরে এখানে পরবর্তীতে ক্লিক করে দেবেন, পরবর্তীতে ক্লিক করার পর পিন কোডটা দিয়ে দেবেন, তাহলে ওকে হয়ে যাবে, প্রিয় নাম্বার সেভ হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এখন আবার আগের জায়গায় যাই, পাঁচ হাজার টাকা সেন্ড করি, দেখি কত টাকা কাটে। চলে আসলাম, চলে আসলাম এখানে। তো আমি পাঁচ হাজার একশো টাকা সেন্ড করবো, ঠিক আছে? দেখি কত টাকা কাটে। এই দেখেন শূন্য, পাঁচ হাজার একশো টাকা আমি সেন্ড করতেছি, তখন কিন্তু পাঁচ হাজার পাঁচ টাকা কাটছিল, কিন্তু এখন পাঁচ হাজার একশো টাকা সেন্ড করতেছি, দেখেন কোনো চার্জ কাটতেছে না, একদম জিরো। এই দেখেন জিরো, পাঁচ হাজার একশো টাকা কিন্তু পাঠাচ্ছি, ঠিক আছে? তো আপনারা এইভাবেই বিনা খরচে লেনদেন করতে পারবেন বিকাশ থেকে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা শেষ করি, হ্যাঁ আমি টাকাটা সেন্ড করি। আপনারা কীভাবে সেন্ড করবেন, এই যে সেন্ড মানিতে ট্যাপ করে ধরে রাখুন, আমি এখানে ট্যাপ করে ধরে রাখবো, ধরে রাখলাম, কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো আপনারা এইভাবেই ফ্রিতে লেনদেন করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।